আপনি
আমার অজান্তে অ্যাডভোকেট উইথড্র করে নেন ম্যাডাম। আমার ফিনান্সিয়াল আমার প্রবলেম ছিল ম্যাডাম।
অজান্তে অ্যাডভোকেট উইথড্র করে নিল?
আমি কেস করতে চাই না উনি উল্লেখ করেছেন ম্যাডাম, আমি জানি না ম্যাডাম।
লাস্টের পেজটাই তো দেখলাম। কিন্তু মামলাটা যে লিস্টে অ্যাপিয়ার করবে, ক- কবে কোন দিন অ্যাপিয়ার করবে, আপনি তো রোজ থাকতে পারবেন না। আপনার জন্য একটা উকিলবাবু না থাকলে আপনি দুর্গাপুর থেকে মামলা কি করে করবেন?
আমি দু হাজার বাইশ সালে S L S T upper primary work education বিষয়ে একটি মামলা করেছিলাম এই কোর্টে।
অনলাইনে মামলা করবেন
তো আমার অ্যাডভোকেট স্যার আমার অজান্তে আমার কেসটা উইথড্র করে নেয়। তারপরে ম্যাডাম আমি একটা অ্যাপিল করেছিলাম এখানে, can filing করেছিলাম ম্যাডাম। তো আমার কেসটা যদি একটু ম্যাডাম ইনস্টেট করা হয়।
এখন কোনো অ্যাডভোকেট নেই?
না ম্যাডাম, বর্তমানে নেই ম্যাডাম।
এই ক্যানটাকে তৈরি করলো?
ক্যানটা তৈরি করেছিলেন লিগেল এডের একজন ম্যাডাম, তো উনি এখন আর দেখছেন না। তো ম্যাডাম এই কোর্টে যদি একটু।
লিগেল এড থেকে তাহলে অন্য একজন ম্যাডামকে দেবেন কি অন্য কোনো উকিলবাবুকে দেবেন, আপনি সেটা বলুন।
ম্যাডাম দেরি করে দিচ্ছেন, দেখছেন না ব্যাপারটা যে আহ, এই মামলাটা ম্যাডাম যাকে আমি দিচ্ছি এগেন্স্ট পার্টিতে আটকে দিচ্ছে ম্যাডাম। কাইন্ডলি একটু দেখুন ম্যাডাম। আমি দুর্গাপুর থেকে এসেছি ম্যাডাম, প্রায় আসি, কোনো কাজ হয় না Madam.
দেখি, let's see. Dibyendu Chatterjee উকিলবাবু তো এইমাত্র ছিল, আপনি বললেন না উনি তো উম, বলেছিলেন যে আপনি
ম্যাডাম আমার অজান্তে অ্যাডভোকেট উইথড্র করে নেন ম্যাডাম। আমার ফিনান্সিয়াল আমার প্রবলেম ছিল ম্যাডাম।
অজান্তে অ্যাডভোকেট উইথড্র করে নিল? হ্যাঁ,
ফিনান্সিয়ালি আমার প্রবলেম ছিল, ওনাকে টোটাল স্যালারি হয়তো ওই জন্য করে দিয়েছেন। উনি দাঁড়িয়ে থেকে আমার আমাকে বলেছেন যে আমি রিট পিটিশন জমা দেয়নি ম্যাডাম। আপনি পেজ নাম্বার লাস্টের পেজটা একটু যদি দেখেন ম্যাডাম। আমি কেস করতে চাই না উনি উল্লেখ করেছেন ম্যাডাম, আমি জানি না ম্যাডাম।
লাস্টের পেজটাই তো দেখলাম।
আমি ম্যাডাম দু হাজার ষোলোতে এস এল এস টি দিয়েছিলাম ওয়ার্ক এডুকেশন, হ্যাঁ ওই সাবজেক্টে ম্যাডাম।
কিন্তু মামলাটা যে লিস্টে অ্যাপিয়ার করবে, ক- কবে কোন দিন অ্যাপিয়ার করবে, আপনি তো রোজ থাকতে পারবেন না। আপনার জন্য একটা উকিলবাবু না থাকলে আপনি দুর্গাপুর থেকে মামলা কি করে করবেন? অনলাইনে মামলা করবেন আপনি?
না না ম্যাডাম, মানে অফলাইনে করবো ম্যাডাম।
কিসে করবেন মামলা? অফলাইনে যদি করেন তাহলে আপনাকে তো এখানে রোজ এসে দাঁড়িয়ে থাকতে হবে, সেটা তো সম্ভব নয়। আমি মামলা লিস্টে দেওয়ার জন্য বলে দিচ্ছি, কিন্তু আপনি লিগ্যাল এডের সঙ্গে যোগাযোগ করে অন্য কোনো উকিলবাবুর ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Take down the number, please. Take Rumpa Ghosh. Take down the number, put it in the list tomorrow there is an application. এই দুটো আপনি ফেরত নিয়ে যাবেন, ওরা নম্বরটা নিয়ে নেবে।
My lord, may I permit to mention these are for new contempt application.